রাউজানে আলহাজ্ব গিয়াস উদ্দিন কাদের চৌধুরী ঐক্য পরিষদের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে সুন্নি কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার উনিশ সেপ্টেম্বর রাউজান দারুল ইসলাম মাদ্রাসা সংলগ্ন মাঠে আয়োজিত সুন্নি কনফারেন্সের সভাপতিত্ব করেন সংগঠনের প্রধান উপদেষ্টা বিশিষ্ট সমাজসেবক পৌর যুবদল নেতা মোহাম্মদ রেওয়াজ।
যতদিন আমি রাউজানে বেঁচে আছি, বাংলাদেশে বেঁচে আছি, আমি আমার নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সমর্থক গোষ্ঠীকে যে কোনো কিছুর বিনিময় প্রত্যেকটা বিপদে আপদে আপনাদের পিছনে আমি আছি। আমি টাকা হয়নি, আমার নেতা টাকা।
উদ্বোধক ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা শিক্ষক সমিতির সাবেক সভাপতি বিএনপি নেতা আবু জাফর চৌধুরী।
সাফার জন্য উম্মতকে কি করে বেহেশতে নেওয়া যাবে, গুনাহ কি করে মাফ করা হবে, সেই নবীর আজকে মিলাদুন নবী।
প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল।
হুজুররা এই ইসলামের কথা বলবে, দুনিয়ার কথা বলবে, প্রত্যেক কিছু আমাদেরকে আমল করতে হবে। আমল না করলে আমরা মুসলিম হিসেবে কিভাবে চিনব? তাই ও ওনাদের কথা আমাদের মেনে চলতে হবে। ওনাদের।
বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আলী সুমন, ফয়েজ আহমদ, রিয়াজ চৌধুরী। প্রধান বক্তা ছিলেন রাউজান দারুল ইসলাম কামিল এম এ মাদ্রাসার আরবি প্রভাষক আল্লামা মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম সিদ্দিকী। বিশেষ বক্তা ছিলেন কাজীবাড়ি জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ বোরহান উদ্দিন আল কাদেরী, শায়ের মোহাম্মদ কামরুল, আবুল হাশেম ও মোহাম্মদ ইয়াসিন আরাফাতের যৌথ সঞ্চালনায় উপস্থিত ছিলেন মোহাম্মদ রাশেদ, আসাদুল কাজল, রশিদ, নুরুল আমিন, মুন্না, শাহিন, রাইদুল জাহাঙ্গীর, রহমত উল্লাহ, সুলতান, রাসেল, সাইদুল সহ আরো অনেকে।
অনেক বড় বড় সাহাবীরা পর্যন্ত এই ইসলামের জন্য অনেক কষ্ট করেছেন। আমার নবী পেটের মধ্যে পাথর বেঁধে যেভাবে ইসলামের জন্য কষ্ট করে আজকে ইসলাম পেয়েছি আমরা। ইসলাম এমনি এমনি আসে নাই।
দয়া করে মেহেরবানি করে আল্লাহ এই ঐক্য পরিষদ যার নামে নামকরণ করা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রাণ প্রিয় নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী হায়াতের মধ্যে বরকত দান করে দাও মাওলা। সামির কাদের চৌধুরী হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ। সমস্ত ষড়যন্ত্র থেকে তাদের হেফাজত করো আল্লাহ। রাউজানবাসীর খিদমত করার তৌফিক দান করো মাওলা। মাওলা সাল্লিম দাইমান আবাদা على حبيبك خير الخلق كلهم رب ارحمهما كما ربياني صغيرا।